আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি। আর এটা হচ্ছে খাবার রুম, পুরোটাই খাবার রুম। আর এটা হচ্ছে ডাইনিং মানে টেবিল, ডাইনিং টেবিল। আর এটা হচ্ছে বড় একটা সুন্দর ওয়াল শোকেস, এটা হচ্ছে অনেক বেশি সুন্দর লাগে দেখতে। আর চলুন দেখাই আরেকটা জিনিস। আর এটা হচ্ছে আরেকটা রুম, এটাতে হচ্ছে মানে আন্টিরা থাকে, এই যে দেখুন দেখাই। আর এখানে আছে হচ্ছে একটা ওয়ার্ডরোব, সুন্দর একটা ওয়ার্ডরোব। আর এখানে আছে হচ্ছে একটা আলমারির মতো অনেক সুন্দর। আর এই যে দেখুন পুরোটা ঘর অনেক বেশি সুন্দর লাগে, এই ঘরটা সব থেকে বেশি সুন্দর লাগে। চলুন আরেকটা রুম দেখাই, যেটাতে হচ্ছে আমাদের আপুরা থাকে। এই যে দেখুন আপুদের সুন্দর একটা একুরিয়াম। একুরিয়ামে আছে হচ্ছে লং মানে অনেক সুন্দর সুন্দর মাছ। ফার্স্টে আপনাদেরকে এই মাছটা দেখায়। আমাদেরকে পুরো একুরিয়ামের মাছের মধ্যে এই মাছটা অনেক বেশি সুন্দর লাগছে। আর পুরো একুরিয়ামটাই কিন্তু জাস্ট অনেক বেশি সুন্দর। তারপর দেখাচ্ছি হচ্ছে এই রুমটা কেমন লেগেছে এবং রুমগুলো কেমন লেগেছে প্লিজ কমেন্টে বলে যাবেন। এবং আপনারা যদি এই চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।